বাড়ছে তাপমাত্রা, এরই মধ্যে টানা ঝমঝমিয়ে বৃষ্টি একাধিক জেলায়। আগাম খবর জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়ার ফলে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস এবং সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভরা বসন্তের রাজ্য জুড়ে আবহাওয়া খামখেয়ালিপনায়, এদিকে হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা, অন্যদিকে ঝেপে নামবে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে দক্ষিণবঙ্গে আর শীতের সামান্য আমেজটুকু ফিল হবে না আজ থেকে। তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এক ধাক্কায় চড়বে পারদ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে, আর সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আপাতত কলকাতার আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টি কোনো পূর্বাভাস নেই। বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে কোথাও। শুষ্ক আবহাওয়ার দাপট বাড়বে। দক্ষিণবঙ্গে ক্রমশ ঊর্ধ্বমুখী পারদের গলদঘাম দশা ফিরবে। দোলের দিন দক্ষিণবঙ্গে রোদ ঝলমলে আকাশ থাকবে, দিনের বেলায় যথেষ্ট গরমের ফিল হবে। দোল এবং হোলির সময় কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছুঁতে পারে 35 ডিগ্রি। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা 38 ডিগ্রি গণ্ডি ছাড়িয়ে যেতে পারে। উত্তরবঙ্গে অবশ্য ভিন্ন চিত্র, ভরা মার্চে শীতের আমেজ রয়েছে উত্তরে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, চলতি সপ্তাহে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ভিজতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। বুধবার এবং বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। আপাতত তাপমাত্রায় বিশেষ হেরফের সম্ভাবনা নেই। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।